পবিত্র কোরআনের সূরা আল ইমরানে বর্ণিত আছে, আল্লাহ যাকে খুশি তাকে রাজ্য দান করেন, যাকে ইচ্ছা তাকে রাজ্য থেকে বঞ্চিত করেন, আবার যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন, যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করেন। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাশীল।
যখন ভার্সিটিতে পড়তাম, রাজশাহী ইউনিভার্সিটির একটা কমন ডায়লগ ছিল, কাকে লড়তে যা কাকে লেড়েছ, আকবরকে লড়তে যে ভিসিকে লেড়ে ফেলেছ, মামুর বোটা। এখনো এই ডায়লগটা আছে কিনা জানাবেন। বললেই তো বলবেন বলছি, তার লাগি তো বলছি না। আপনারা কিন্তু ভিডিও দেখছেন না, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করছেন না। আপনারা যদি শেয়ার না করেন তাহলে কিন্তু আর ভিডিও বানাবো না বলে দিলাম। তোমাকে যারা সবচেয়ে বেশি অপছন্দ করে, তোমার পোস্ট খুঁটটা খুঁটটা তারা পড়ে। যদি লাগে যায় চোখে তোমার কোনো ভুল, বাস দিবে এ আশাতেই থাকে মশগুল।